বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকে আমি দেখাবো চিকেন খিচুড়ি। এর আগে আমার খিচুড়ি রান্নাটা অনেকেই খুব পছন্দ করেছে এবং কয়েকজনে রিকোয়েস্ট করেছে ভিন্নভাবে যাতে আবার করে খিচুড়ি দেখাই। তো চলুন আজকে আমি চিকেন খিচুড়িটা আপনাদেরকে দেখাবো, খুব ঝটপট ঘরোয়া পদ্ধতিতেই দেখাবো কীভাবে করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য চুলা একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, রান্না করার তেল। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর চুলার আঁচটা আমি মোটামুটি হাই হিটে রেখেছি। তারপরে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এখন এটার সাথে দিয়ে দিব আমি দারচিনি, তেজপাতা, এলাচ। তেজপাতা দিয়েছি তিনটি, দারচিনি দিয়েছি ছোট ছোট পিস করা তিন পিস, আর এলাচ দিয়েছি ছয় থেকে সাতটা। এলাচগুলোকে আমি একটু খুলে দিয়েছি। তারপরে এগুলাকে নেড়ে চেড়ে এখন এটার সাথে দিয়ে দিব আমি রসুন বাটা এবং আদা বাটা। এখানে আমি রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়েছি এক টেবিল চামচের চাইতে কম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভাজবো, দুই থেকে তিন মিনিট ভাজবো। ভাজার পরে এটার সাথে আমি দিয়ে দিব এখানে মুরগি। এখানে আমি এক কেজি বা এক কেজি থেকে একটু বেশি কম এরকম টাইপের আশেপাশে হবে ছোট সাইজ করে মুরগি আমি কেটে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ ধরেন এক কেজি মুরগিকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে পানি ঝরিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি দেড় চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, জিরা দিয়েছি এক টেবিল চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচের চাইতে কম। পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন এই সবগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এটাকে আমি ভাজতে থাকবো। এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এটাকে ভাজবো আমি এভাবে। এরপর এটার সাথে দিয়ে দিব আমি আলু। এখানে আমি ছয় সাত পিসের মতো আলু দিয়ে দিচ্ছি। এরপরে আলু দিয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রান্না করব। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
এরপরে যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে আর মুরগি থেকে এমনি পানি বের হয়ে যাবে, এই জন্য কোনো পানি এখানে আমার ইউজ করতে হবে না। তারপরে এখানে আমি মুরগিগুলোকে যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন মুরগির পিসগুলো আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিব। সবগুলো মুরগির পিস আমার নেওয়া হয়ে গেছে। আর এই পাতিলে আমি এখন দিয়েছি চাল। এখানে আমি চাল নিয়েছি চার কাপ আর ডাল দিয়েছি দেড় কাপ। মুগ ডাল আর মসুর ডাল দুইটা মিলিয়ে দেড় কাপের মতো দিয়েছি। চাল দিয়েছি চার কাপ। এরপরে এগুলাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বেশি পানি ঝরাতে হবে না, মোটামুটি একটু পানি ঝরালেই হবে। তারপরে দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিট এটাকে নাড়বো। এটার মধ্যে নেড়ে এটার মধ্যে আমি দিয়ে দিব এখন গরম পানি। আর পানিটা দিব আমি চাল আর ডাল যতটুকু পরিমাণ হবে তার ডাবল। এখানে আমার চালে আর ডাবল চাল আর ডাল মিলেই হয়েছে আমার প্রায় এখানে চার চার কাপ চাল আর দেড় কাপ, তাহলে সাড়ে পাঁচ কাপের মতো। ওই হিসেব করে আমি এখানে পানি দিয়েছি। এখানে আমি অন্যান্য আর কোনো মশলাই দিব না এখন, সবগুলো আমি প্রথমেই দিয়ে দিয়েছি। এরপরে চুলার আঁচটা আমি হাই হিটে রাখবো, রেখে এটাকে ঢাকনা দিয়ে রাখবো, অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। এরপরে আমি এটাকে পনেরো মিনিট পরে ঢাকনাটা ঢাকনাটা রেখে ঢাকনাটা সরিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন চালটা আমার অলমোস্ট নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে পানিটাও মোটামুটি শুকিয়ে আসছে। আমি মুরগিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি আবার দশ মিনিটের জন্য রেখে দিব, যতক্ষণ না চালটা পুরো সিদ্ধ হয়। সেটা দশ মিনিটও হতে পারে, পনেরো মিনিটও হতে পারে। তারপরে আমার এবার ঢাকনাটা উঠিয়ে দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে রাখবো না, এখন আমি একদম কমিয়ে রাখবো চুলার আঁচটা, একদম মিডিয়াম টু লো করে এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে রাখবো। দেখুন চালটা ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে আমার। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ।
ঢাকনাটা সরিয়ে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়ে আবার কিছুক্ষণ রাখবো। এরপর খিচুড়িটাকে নামিয়ে আমি এটাকে পরিবেশন করে দিয়েছি। দেখুন এটা কেমন হয়েছে, অসম্ভব মজাদার এই খিচুড়িটা। এবং আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিটি অবশ্যই, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।